নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি উত্তর kolkata র একটা বিখ্যাত জায়গা shyambazar এলাকা, shyambazar পাঁচ মাথার মোড়। shyambazar পাঁচ মাথার মোড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর সেই ঘোড়া এবং নেতাজি সুভাষচন্দ্রের মূর্তিকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে রাস্তাটা আমি দেখাচ্ছি, নেতাজির পিছনের দিকে রাস্তাটা বিটি রোডের দিকে চলে গেছে এবং নেতাজির সামনের দিকে তাকিয়ে আছে শিয়ালদার দিকে। এবং যে ঘোড়ার মুখটা, এটা এই রাস্তাটা আরজিকরের দিকে, আরজিকর যেটা হচ্ছে আপনার যশোর রোড হয়ে চলে গেছে। এবং এই রাস্তাটা এই রাস্তাটা চলে গেছে সামনে দিয়ে, যেদিকে নেতাজি তাকিয়ে আছে শিয়ালদা দিকে, এপিসি রোড হয়ে শিয়ালদা। ঘোড়ার লেজের দিকটা চলে গেছে ভূপেন বোস এভিনিউ হয়ে রাজবল্লভপাড়া হয়ে সেন্ট্রাল এভিনিউ, এবং ভূপেন বোস এভিনিউ ঢোকার আগে বাঁ সাইডের রাস্তাটা চলে গেছে hathibagan, এই রাস্তাটা শিয়ালদার দিকে চলে গেছে। সেই ছবি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই বাসগুলো ঢুকছে আরজিকরের দিকটায়। আস্তে আস্তে আমি আরজিকরের দিকে এগিয়ে চলেছি। এই আরজিকর রোডে আমি প্রবেশ করলাম। শ্যামবাজারের বিখ্যাত মন্দির, সেই মন্দিরের ছবি আমি আপনাদের সামনে তুলে ধরেছি। খুব জাগ্রত কালী মন্দির। সকলের ভালো করুক মা। ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।